আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস, আজকে আপনাদের খুবই আনকমন ডিজাইনের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। খুবই আনকমন ডিজাইনের আজকে শাড়িগুলো দেখাতে চাচ্ছি আপনাদের। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো আপনাদের আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট আমি যে শাড়িটি দেখাবো, খুবই সুন্দর একটি ডিজাইন কম্বিনেশন করা আছে। এটা আপনার প্রত্যেকটার সাথে ক্যাটালগ তো অবশ্যই আছে এবং আমি পুরো সম্পূর্ণ শাড়িটা একটু খুলে দেখা দেখাতে চাচ্ছি আপনাদের। খুবই অসাধারণ ডিজাইনের মাঝে আজকের শাড়িগুলো দেখাচ্ছি আপনাদের। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। ফার্স্ট ওয়ান গাইস, আমি আঁচলের ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। আঁচলের ডিজাইনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আছে, এক্সক্লুসিভ একটি ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এবং সম্পূর্ণ বডিতে থাকছে হচ্ছে আপনার এই অংশটা, সম্পূর্ণ বডিতে কিন্তু কাজটা দেওয়া আছে, কাজে কোনো কমতি হচ্ছে না, এ টু জেড গাইস পুরোটাতে কাজটি দেওয়া আছে। একটু সিম্পলের মাঝে চলে আসবে শাড়িটা, বাট খুবই সফট এবং খুবই স্মুথ। আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, এটা না এভাবে দেখিয়ে দিচ্ছি আমি। খুবই ওয়েটলেস শাড়িগুলো কিন্তু এবং খুবই সফটের মাঝে হবে শাড়িগুলো। দেখতে পাচ্ছেন আমি একদম হাতের মুঠোয় নিয়ে নিব শাড়িগুলো, কিন্তু খুবই সফট হবে শাড়িগুলো। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে আজকের ভিডিও শাড়িগুলো। যদি গাইস সম্পূর্ণ শাড়িটা শাড়িটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি এবং এটার সাথে আলাদাভাবে ব্লাউজ পিস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট করা আছে ব্লাউজ পিসের অংশটা। এবং <clears throat> ভিডিওতে আমরা যেটা সবসময় দেখিয়ে দিই পিটানো সুতার কাজগুলো কিনা, এটা ফ্রন্ট পাশটা চলে আসবে অংশে গাইস, একদম ক্লোজলি কাছে থেকে কিন্তু আমরা দেখাচ্ছি। ফ্রন্ট পাশটা চলে আসবে অংশে এবং ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা কিন্তু একদম পিটানো সুতার কাজগুলো করা আছে। যদি এটা ব্লাউজ পিস আছে, বডি ডিজাইনটা দেখিয়ে দিই, বডিটা দেখলে হয়তো বুঝতে পারবে সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার বডির ফ্রন্ট পাশটা চলে আসবে অংশে এবং ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম পিটানো কিন্তু গাইস, চুড়ি একটি উপরের সাথে হান্ড্রেড পার্সেন্ট গাইস বাধার সম্ভাবনা থাকবে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কাজের উপরে নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাচ্ছি এবং কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, মার্জিত অফ হোয়াইট কালারের মাঝে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। সুন্দর শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা গাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। তো এটার সাথে আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলো আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো করতে পারছেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি হবে, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডারগুলো করতে পারছেন, শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। তো গাইস নেক্সট আমি যে কালারটি দেখাচ্ছি ব্লু কালারের মাঝে চলে আসবে। কালারের রানী কিন্তু বলা হয় গাইস ব্লু কালারকে। তো আশা করি আজকের ব্লু কালারটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলের ডিজাইনটা, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা গাইস। সম্পূর্ণ বডিতে কিন্তু গর্জিয়াসভাবে কাজগুলো দেওয়া আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদাভাবে আপনার কাজগুলো করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন এ টু জেড গাইস। সম্পূর্ণ ব্লু কালারটা কিন্তু আমার কাছে খুবই নাইস লাগছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এবং ব্লু কালারের সাথে যে কন্ট্রাস্টে ব্লাউজটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে আপনার সবুজের মাঝে।
ফুটে উঠেছে কিন্তু সবুজের সাথে আপনার ব্লু কালার কম্বিনেশন করা হয়েছে। তো নেক্সট ওয়ান যে কালারটি দেখাচ্ছি গাইস, এটি হচ্ছে আপনার অ্যাশ কালারের মাঝে চলে আসবে। খুবই সুন্দর মাল্টি কালার ওয়ার্ক করা আছে কিন্তু বড় বড় মিনাকারি কাতানের মাঝে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন এই ডিজাইনগুলো আমাদের শপটি থেকে। প্রাইসটা পড়ে যাবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা দোকানে এসে ভিজিট করতে চান খুব সুন্দর শাড়িগুলো নিতে, তারা আমাদের স্ক্রিনে শো করা অ্যাড্রেসটিতে চলে আসতে পারবেন। Rupalaya sari, Rupalaya sharees তেরো নূর ম্যানশন তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। গাইস এটি ঢাকা গাউছিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে গাইস আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে zero one nine seven eight triple nine two double one. Guys নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, zero one nine seven eight triple nine two double one. এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলেই যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয় শপটিতে চলে আসতে পারেন। তো গাইস নেক্সট আমি যে ডিজাইনটি দেখাচ্ছি এটা কিন্তু খুবই অসাধারণ ডিজাইনের একটি শাড়ি। এটা অ্যাশ কালারের মাঝে চলে আসবে, মাল্টি কালারের কিন্তু কাজটা করা আছে এবং বরাবরের মতো প্রত্যেকটা শাড়ি কিন্তু শাড়ির প্রত্যেকটা অংশে কিন্তু এরকম গর্জিয়াসভাবে কাজগুলো দেওয়া আছে। এবং এটার সাথে যে ব্লাউজ পিসটা করা হয়েছে রানি কালার কম্বিনেশন করা হয়েছে ব্লাউজ পিসের অংশটা, আর মার্জিন দেওয়া তো আছে অবশ্যই, আপনারা এখান থেকে কেটে নেবেন। তো গাইস নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মাঝে, খুবই সুন্দর কিন্তু ব্ল্যাকের মাঝে। এই কালারটি পিওর ব্ল্যাকের মাঝে চলে আসবে। এক ধরনের ব্ল্যাক আছে একটু ফ্যাকাশে ব্ল্যাক, তো এটা কিন্তু খুবই মার্জিত, কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারছেন খুবই গ্লেজি কিন্তু ব্ল্যাকটা। আঁচলটা চলে আসবে এই অংশে, দেন সম্পূর্ণ বডিটা থাকছে, এটা পুরো ফুল বডিতে কিন্তু চলে আসবে অংশটা, এ টু জেড পুরোটাতে কিন্তু কাজটা দেওয়া আছে। যদি ভালো লেগে থাকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে শো করা নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারেন। আর খুব ঢাকার মধ্যে হলে আপনার বাসায় হোম ডেলিভারি হবে, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো। লাস্ট ওয়ান যে সেটা দেখাচ্ছি খুবই সুন্দর কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে হলে আপনার বাসায় হোম ডেলিভারি হবে এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো করতে পারছেন শাড়িগুলো আমাদের রূপালয় শপটি থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো আজকের শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে নিয়ে নিতে পারেন আমাদের শপটি থেকে। আর যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে আমাদের শপটিতে আসতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে শো করা অ্যাড্রেসটিতে চলে আসতে পারবেন। Rupalaya শাড়ি তেরো নূর ম্যানশন তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউছিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে zero one nine seven eight triple nine two double one. Guys নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, zero one nine seven eight triple nine two double one. এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে যেই কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয় শপটিতে চলে আসতে পারেন। তো গাইস আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ির নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের শাড়িগুলো শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন সে পর্যন্ত গাইস, আশা করি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।